বন্ধুরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আসলাম মুন্সিগঞ্জে, এটা বাশাইল ইউনিয়নে, অনেক সুন্দর গ্রাম। চলো তাহলে গ্রামটা ঘুরে দেখি। এটা খেতে কাজ করতেছে কৃষকরা। এ আমাদের এটা অটো, আমি নেমে গেলাম। অনেক সুন্দর গ্রাম। এখন বাড়ির দিকে যাচ্ছি, যাদের বাসা আসলাম। এদিকে কৃষকরা কাজ করতেছে খেতে, কৃষকরা কাজ করতেছে। গ্রামটা অনেক সুন্দর, অনেক সুন্দর গ্রাম এটা। গ্রামটা পুরো ঘুরে দেখাবো তোমাদের। এই গ্রামটাতে অনেক গাছ গাছলা আছে, অনেক সুন্দর গ্রাম। এখন গ্রামের ভিতরে যাচ্ছি, যাদের বাসায় আসলাম তাদের বাসায় যাবো এখন। ঠিক আছে, তাহলে চলো। এটা এই যে চায়ের দোকান, এটা বন্ধ থাকে। এখন বাজে প্রায় তিনটার কাছাকাছি, আড়াই দুইটা তিরিশ মিনিট এখন। এখন সব বন্ধ, আমাদের গাড়িতে দেরি হয়ে গেল। গ্রামটার ভিতরে আসলাম। এদিকে কুমার বাড়ি আছে, এই কুমার বাড়িতে মূর্তি, এটা হিন্দুদের মূর্তি। এদিকে কুমার বাড়ির সামনে, ওই যে পাশে আরো কাজ চলতেছে মূর্তি। রাস্তাটি কাঁচা। ওই যে আমাদের অটো রিক্সা দাঁড়াচ্ছে। একেবারে গ্রামের ভিতরে আসলাম। এদিকে যে মাটির কাজ করে ওনারা, এটি মাটি হাঁড়ি এ দাদা বানায়।
মাটির হাঁড়ি বানাই, মাটির হাঁড়ি।
এ বাড়ির ভিতরে ঢুকতেছি, এ বাড়িতে আসলাম।
রাব্বি কেমন আছো? ওয়ালাইকুম সালাম।
কি অবস্থা, কেমন আছে?
এই তো ভালো আছো?
ভিডিও চলতেই আছে।
বন্ধুরা এখন পেয়ারা পারবো। আমি আছি, আরেকজন ভুলু ভাই, এই যে পেয়ারা পারতাছে। গাছ এটি অনেক পেয়ারা হয়েছে। এই যে পেয়ারা, সব পেয়ারা গাছের সেদিকে ওই যে পেয়ারা ভাঙতেছে। অনেক পেয়ারা হয়েছে এই গাছে, যে অনেক পেয়ারা গাছ আছে। এই পাশে ক্ষেত, এই যে দুইটা পেরে দিছে পেয়ারা, আরো পারতাছে। সবাই আসতেছে পেয়ারা খাওয়ার জন্য। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। মানে সকালবেলা উঠলাম সবাই, এই যে বাসায় আছি। এই ঘর পুরোটা বাড়ি ঘুরে দেখাবো। এই যে পাশে সুতার কারখানা, এটা সুতার কারখানা, সুতা বানায়। এই সুতাগুনি এটি, ওই যে ওই পাশে সব সুতো পাকানো হয়েছে। এই পাশে মেশিন আছে, দিয়ে সব সুতো পাকানো হয়। এটি মেশিন, এটা সুতো পাকানোর মেশিন সব। এটি সুতা, সুতার মেশিন, এই সুতো পাকানো হয়ে গেছে। এটা হচ্ছে রাজেন্দ্রের বাসা, ওই যে রাজেন্দ্রের ঘর, এটাও রাজেন্দ্রের ঘর। বাড়িটা অনেক নিরিবিলি। ওই যে আমাদের, এই যে
অবস্থা কি পাগলের মতো ছি।
এই যে দুইজনে বসে ঘরে।
এই পেয়ারা গাছ, এটি অনেক পেয়ারা হয় এদিকে, পাতায় পাতায় মানে পেয়ারা, পেয়ারার অভাব নেই। এই যে পেয়ারা ঝুলতেছে। এটা বুলু ভাইদের একটা ক্ষেত। এসব হিন্দু বাড়ি এটি। এদিকে এই দই হাঁড়ি বানানো হয়। এই সম্পূর্ণ এটি সব হিন্দু বাড়ি। ওই যে ওই পাশে মাটি হাঁড়ি বানানো হইতেছে। গ্রামটা খুব সুন্দর। রাস্তা ধরে যাচ্ছে এদিকে। এই যে এটা দিয়ে হাঁড়ি বানানো হয়। এই ভাট্টি, এটা যে পাখির বাসা ওটি, এগুলো পাখির বাসা। এই যে ভাট্টি, এই যাতে দই হাঁড়ি এসব সব। এই যে এটি সব পাখির বাসা। এই মূর্তি বানানো আছে এটি, এটি সব মূর্তি। এটি বানানো হইতেছে পূজার জন্য, পূজার কাজের জন্য। এটা ইছামতি নদী পড়ছে। এটা বাশাইল ইউনিয়নে পড়ছে।
এদিকে যে ভুট্টা শুকনো দিছে। এখন গ্রামে অনেক রোদ, এখন প্রায় চারটা পৌনে চারটা বাজে। এদিকে একটা ধুঞ্চা ক্ষেত। এই বাসে আসলাম। এখন অনেক রোদ, রোদের কারণে বেরোতে পারতেছি না, তো কিছুক্ষণ পরে দেখাবো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক দেন, শেয়ার করেন, সাবস্ক্রাইব করবেন। খোদা হাফেজ।